বন্ধুরা, Dipa Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, আজকে আমার বিবাহবার্ষিক, সেই উপলক্ষে আমি অনেক কিছু রান্নাবান্না করছি। এখানে আমি 5 রকমের ভাজা নিয়েছি। ভাজার মধ্যে লবণ, হলুদ আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আলু, কাঁকরোল ভাজি আর এরপরে আমি পটল ভাজিও করে নিচ্ছি। তারপরে আমি করে নিচ্ছি উচ্ছে ভাজি। এই দেখুন বন্ধুরা, তারপরে কুমড়ো ভাজা। এই একে একে করার পরে তারপরে আমি দেখুন দুধটা জাল দিয়ে নিয়েছি, পায়েস বানাচ্ছি। পায়েসের মধ্যে দুটো তেজপাতা একটু সেন্ট হওয়ার জন্য গরম করে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো গোবিন্দভোগ চাল। ভালো করে ফুটে আসার পরে তারপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পরে আবারও একটু পায়েসটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি আমি কিশমিশ, যেহেতু কাজুটা আমাদের বাড়িতে খুব একটা ভালো খায় না। আমি আমের চাটনি করছি, তার জন্য দোফালা আম নিয়েছি। কড়াইটা গরম করার পরে ফোড়নে দিয়ে দিয়েছি সাদা সর্ষে আর তেজপাতা। তারপরে আমগুলো দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল। ভালো করে ফুটে আসার পরে তারপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। চাটনি স্বাদ হওয়ার জন্য শেষে দিয়ে দিয়েছি মৌরির গুঁড়ো। এদিকে ইলিশ মাছ নিয়েছি। এই দেখুন, ইলিশ মাছগুলোকে কেটে লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আজকের ইলিশ মাছটা রান্না করবো বেগুন আর আলু দিয়ে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজেছি, খুব একটা কড়া ভাজিনি। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর আলু আর বেগুন। তারপরে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর ফুটে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আমি মাছ। এরপরে আমি রান্না করছি দেখুন মটন। মটনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর ওই মটনের মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ মতো লবণ আর রসুন বাটা, আদা বাটা। তারপরে দিয়ে দিয়েছি আমি কাঁচা জিরে আর দিয়ে দিয়েছি কটা গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে মাংসটাকে আমি ভালো করে মেখেও নিচ্ছি। মেখে নেওয়ার পরে প্রায় আধ ঘন্টার মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দেওয়ার পরে আমি ডুমো ডুমো কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন, ঢাকনাটা খোলার পরে মটনটা দেখতে কত সুন্দর লাগছে। তারপরে আমি কড়াইতে যে গরম তেলটা করেছিলাম সে গরম তেলের মধ্যে মটনটা দেওয়ার পরে দেখুন ভালো করে কষাচ্ছি। কষানোর পরে দেখুন মটন থেকে আস্তে আস্তে তেলটা ছেড়েছে। আর দেখুন কষানোটা এত দারুণ হয়েছে যে মটনটা দেখলেই লোভনীয় লাগছে। তারপরে ডুমো ডুমো করে ভেজে রাখা আলুগুলো দিয়ে মটনটাকে আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়েছি।
আজ আমাদের 29শে আষাঢ় আমাদের বিবাহবার্ষিক উপলক্ষে আমাদের দুজনের জন্য কী কী রান্না করেছে দেখুন। ইলিশ মাছ, খাসির মাংস, 5 রকমের ভাজা, দই, মিষ্টি, চাটনি, পায়েস, ইলিশ, আর কি আছে এগুলো, ডাল, ইলিশ মাছের পাতুরি।
আমার এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।